আজরাইলের মতো ভয় করবে। একটা হলো দুলা ভাই, কারণ দুলা ভাই যদি সুযোগ পায় তোমার অন্যায় অনিষ্ট করার চেষ্টা করবে, জোরে কোন ঠিক না বেঠিক? আর দেওড়া, যার কথায় কথায় বেওড়া, অনেক জায়গায় শোনা যায় বড় ভাইয়ের বউকে নিয়ে ছোট ভাই পালিয়ে যায়, জোরে কোন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর নবী বলেছে এই দুটো পুরুষ থেকে মহিলারা ওইরূপ ভয় করে চলবে যেমন একটা মানুষ আজরাইলকে ভয় খায়। একটা মানুষ মুমূর্ষ অবস্থায় পতিত হয়েছে, উপরে নিকেশ নাই, খঞ্চিয়া মাছের মতো ফাঁকাশ ফাঁকাশ করে, তাও জিজ্ঞাসা করবেন মরবের হলে চাই না চায়, চায়, মরবের হলে চায় না, জমানে কথা বলতে পারে না, তাও ইশারা করে দেখে দেয়, বাবা জমি বিক্রি কর, চেন্নাই নিয়ে যা, হায়দ্রাবাদ নিয়ে যা, ট্রিটমেন্ট কর বাবা, কি জানি আর কয়দিন দুনিয়ার জমিনে বাঁচি, জোরে কোন ঠিক না বেঠে? ও মা বোনেরা, দয়া করে মা স্বামীর সাথে এইরকম দজ্জালিনী ব্যবহার করবেন না, কারণ আল্লাহর নবী বলে দেয় যে মহিলার প্রতি তার স্বামী নারাজ, ওই মহিলাটার প্রতি আমার আল্লাহ নারাজ, জোরে কোন ঠিক না বেঠে? আল্লাহর নবী বলে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি মিল মোহাব্বত থাকে, প্রেম ভালোবাসা থাকে, এমন অবস্থায় যদি দুইজনের মধ্য থেকে একজন মারা যায়, ধরে নেন স্ত্রী মারা গেল, স্বামী যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, মাবুদ আমার স্ত্রীটা না খুব ভালো ছিল, তোমার হুকুম নামাজকে কোনোদিন কাজা করে নাই, তোমার কালামুল্লাহ শরীফ কোরআনকে পড়া বাদ দেয় নাই, আমি যে তার স্বামী আমার কথার অবাধ্য কোনোদিন হয় নাই, বিপদ কোনোদিন চলাফেরা করে নাই, ওগো আল্লাহ আমি তোমার দরবারে দোয়া করি মাওলা, আমি স্বামী হিসাবে দোয়া করি, আমার স্ত্রীর গুণের আযাব মাফ করে দাও। আল্লাহর নবী বলে স্বামী দোয়া করতে দেরি, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। চিল্লাইয়া বলা যাবে না সুবহানাল্লাহ। আজকাল যদি স্ত্রী মারা যায় এইরকম দোয়া কি কোনো স্বামী করে? করে? দোয়া মারা শেষ, এক মাসে পার হওয়া দেয় না, তাতে ঘটক দেখে রে একটা ভিডিও টিভিও দেখ, মোর সংসার চলে না, জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর নবীজি, যে নবীর প্রথমা স্ত্রী ছিল মা খাদিজাতুল কুবরা, খাদিজার মৃত্যুর অনেক বছর পর আল্লাহর নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা আয়েশার কাছে বলে, রে আয়েশা, আমি আমার স্ত্রী খাদিজাকে বলতে পারি না। খাদিজাতুল কুবরা বলছে, হুজুর, আপনার সঙ্গে যখন খাদিজার বিবাহ হয় আপনি ছিলেন 25 বছরই একজন তেজাল যুবক, আর খাদিজা ছিল একজন 40 বছরই বয়স্ক মহিলা। ওই বুড়ি মহিলাটার কথা আপনি এখনো কেন বলতে পারেন না? এই কথা বলতে দেরি, নবীজির মনটা মলিন হয়ে যায়। আম্মাজান আয়েশাকে বলে, রে আয়েশা, আমার স্ত্রী খাদিজাকে বুড়ি বলো না, বুড়ি বলো না। আমার স্ত্রী খাদিজা শুধু আমার স্ত্রী ছিল না রে, আমার স্ত্রী খাদিজা ছিল আমি বিশ্ব নবীজির একটা দরদ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই মা খাদিজাতুল কুবরার ইতিহাস ঘাটলে পাওয়া যায়, আল্লাহর নবীজি নিশিরাতে এসে যদি একবার ডাক দিতেন, খাদিজা দরজাটা খোলো রে বিবি। আল্লাহর নবী বলে, আমার ডাক দিতে দেরি হয়েছে, কিন্তু আমার স্ত্রী খাদিজা দরজা খুলতে দেরি করে নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে, ওরে খাদিজা, তুমি কি ঘুমাও না রে খাদিজা? আমি এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দাও। আল্লাহর নবীজির স্ত্রী খাদিজা বলে, হুজুর, জন্ম হয়ে কোনোদিন আব্বার মুখটা দেখতে পারেন নাই। আপনার জন্ম 6 মাস আগে আপনার আব্বা আব্দুল্লাহ মারা গেছে, জীবনে কোনোদিন আব্বা ডাকটা দিতে পারেন নাই। আপনার বয়সে 6 বছর সময়ের সময় আপনার মহাব্বতের মা আমিনাও ইন্তেকাল করে। আপনার দাদু আব্দুল মোতালেব আপনাকে খুব ভালোবাসতো, মহাব্বত করত, কিন্তু আপনার 8 বছর বয়সের টাইমে আপনার দাদাও মারা যায় মক্কার জমিনে। আপনার আপন বলতে কেউ নাই হুজুর। আপনার চাচা আবু জেহেল পর্যন্ত আপনাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য মিটিং করে। আবু জেহেল মিটিং করে যে আমার ভাতিজা মুহাম্মদের গর্দান কেটে এনে দিতে পারবে, আমি আবু জেহেল তাকে 100 লাল উটে পুরস্কৃত করব। ও হুজুর, উম্মতের দরদি নবী স্বামী আমার, আমি খাদিজা যদি ঘুমিয়ে পড়ি আর আপনি আসি যদি খাদিজা খাদিজা করে ডাক দেন, বেদিন কাফেরেরা, বেঈমান দুশমনেরা যদি আপনি বাইরে থাকা তার টের পায়, আপনার উপর অত্যাচার করবে, নির্যাতন করবে। আমি স্ত্রী হিসাবে সহ্য করতে পারবো না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু এই জামানার মা বোন এমন রে বাবা, এরা পালে কেস দিয়ে স্বামীকে পিটি নেয়। জোরে কন ঠিক না বেঠিক? কতগুলো মা বোন এমন আছে রে, স্বামী মারে না, খালি একটু ধমকি ধমকি যদি করে, মাইয়র মা খাবার কেন এত বেলা হলে হয় নাই, কামাই করে আসলো এলাও তোর কেন খাবার হয় নাই, একটু যদি গরম করি এই কথা কয়, অমনে দেখবেন ডিজিটাল জামানা, মোবাইল ছাড়া কারো চলে না, মোবাইল নিয়ে ফট করি বাপের বাড়ির ফোন লাগায়। আছে না এমন বউ? এক কথা কন না কে, আছে না নাই? বাপের বাড়ির ফোন লাগায় আর গেল গেলে গেলে আছে না বা? দেখ তো বা, তোর জামাই নামক ডাঙায়। বাবু এমন ডিজিটাল বাবরে, কি জামাই তো ডাঙায়, টান টোকলা বাঁধি চলে যায়। শীতেই থানাতে একটা ডায়েরি দিলে 3 মাসের জন্য বাবা শ্বশুর বাড়ি চলে যাবে, আর হলে পাবে না। যেরকম ঠিক না বেঠে? আছে না বাবা এইরকম বাবা নাই? কিন্তু আল্লাহর নবীজি বাবার দিক থেকে ছিল শ্রেষ্ঠ বাবা। তিনার মেয়ে ফাতেমাকে বলছে, বেটি রে, হ বেটি, একটা কথা শুনে না ওরে বেটি, তোমার আচার ব্যবহারে কথাবার্তায় যদি আমার জামাই আলী মনে দুঃখ পায়, কষ্ট পায়, আমার আগে যদি তোমার ইন্তেকাল হয় মা, আমি তোর আব্বা কথা দিলাম, তোর জানাজায় আমি নবী শামিল হব না। এইভাবে বেটিকে উপদেশ দিছিল। আর আজকাল জামানায় কয় টান টোপলা বাঁধিয়ায় জামাই শিক্ষা করতে কতক্ষণ লাগে, জোরে কন ঠিক না বেঠে? আমি চিন্তা করে দেখলাম মা বোন গুলে খালি স্বামীর উপরে বর্তমান কেন এত গিয়ারে কথা কয়। চিন্তা করে দেখলাম রে, এর ভিতরে একটা কারণ আছে। কারণ আমি সমাজে ইমামতি করি, বিয়ে যখন পড়বার যায় সবগুলো বরকে দেখি রে বাবা, এই বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে দিন জীবন বাঁচে না, ফ্যান ছাড়াও ঠান্ডা হয় না, তাও মুখের মধ্যে কাপড় দিয়ে থাকে। আছে না বা? কথা কন না কে? নাকে মুখে কাপড় দিয়ে থাকে। এই তুই কাপড় খান ছাড়াও, ছাড়ায় না, এইভাবে ঢাকি থাকে। আমি চিন্তা করলাম যে এই গরমের দিনে মুখের মধ্যে রুমাল দেয়, ইয়ে নিশ্চয় একটা কারণ আছে, আছে না নাই? তা চিন্তা করতে করতে ক্ষুদ্র মাথায় চিন্তা করে দেখলাম এর একটা কারণ আছে। কি কারণ কমু? খারাপ পাইতেছেন? কারণটা হলো বাবা, আল্লাহর নবী বলেছে যখন বিবাহ করতে যাবে যখন একটা মেয়েকে ইজাব কবুলের মাধ্যমে স্ত্রী করে নিজের বাড়িতে নিয়ে আসবে, বিবাহর টাইমে স্বামী হিসাবে তোমার তরফ থেকে ওই মেয়েটার দেনমোহর পরিপূর্ণ বুঝিয়ে দিয়ে আনতে হবে। জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আজকাল জামানায় দেনমোহর হলো 1 লক্ষ টাকা। কত টাকা? দেনমোহর হলো 1 লক্ষ, কিন্তু নিয়ে যায় দেনমোহর তাই কেবল একটা নাকফুল। ভুল করলাম, একটা নাকফুল নিয়ে যায়। মৌলানা সাহেব বিয়েও পড়ান, 1 লক্ষ দেনমোহর ধার্য করিয়া সোনার ফুল বাবদ 2000 টাকা পুঁজি দিয়া 98,000 টাকা দেনমোহর বাকি রাখিয়া, অমুকের পুত্র অমুক তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি রাজি আছো কি না? এইভাবে বিয়ে পড়ায় কি পড়ায় না? তো নাকে যখন এইভাবে কাপড় দেয়, আমি চিন্তা করে দেখলাম যে দেনমোহর আদায় দেওয়া হলো স্বামীর কর্তব্য, কিন্তু দেনমোহর আদায় দেয় না। অনেক যুবক আছে বাবা, দেনমোহরের পরিবর্তে শ্বশুরের বাড়ির থেকে মোটা অঙ্কের ডিমান্ড নেয়, আছে না নাই? আছে না নাই? মোটা অঙ্কের ডিমান্ড নেয়, শরমে মুখের মধ্যে কাপড় দেয়। জোরে কন ঠিক না বেঠিক? এ যুবক বন্ধুরা, বিয়ে যখন করবে রে বাবা, আল্লাহর নবী বলছে, যখন তুমি বিবাহ করতে যাবে, একটা মেয়েকে যখন দেখতে যাবে, তিনটা বস্তু দেখবে। 1 নম্বর হলো তুমি দেখবে মেয়েটা দেখতে সুন্দর হয় কিনা, মেয়েটা তোমার চয়েসফুল হয় কি হয় না। 2 নম্বর দেখবে মেয়েটার মধ্যে আল্লাহর কালামের শিক্ষা আছে না নাই, এলেম শিক্ষা করছে কি করে নাই। 3 নম্বর দেখবে বংশ বুনিয়াদটা কেমন। কিন্তু এই জামানার মধ্যে কোনো কিছুই দেখে না রে বাবা। এই জামানায় কতগুলো এমন আমির সাহেব আমার মতো হুজুর মৌলানা সাহেব আছে রে বাবা, বেটাক বিয়েও দেয়, ডাইরেক্ট না খায়, ইনডাইরেক্ট জামাই দিয়ে দাবি নেয়। জোরে কোন ঠিক না বেঠিক? বেটার যখন আল্লাহ দেয়, কয় এই জামানার মধ্যে ছাওয়া পাওয়া বাপ মার কথা শোনে না, জামাই দায়িত্ব ছাড়ি দিয়েছি, দুই শালা বউ নাই কি করে করুক। জোরে কোন ঠিক না বেঠিক? এমন নাই বাবা? বেচারা করে ভাই, তুই যে ওই মেয়ের আহ্লাদ করিস ঠিকই আছে রে ভাই, কিন্তু একটা কথা, মোর শ্বশুর কিন্তু এই মাসে কারেন্ট 3 চিল্লে দিয়ে আসে, ঢাবির কথা কইস না, ঢাবি সাব হারাম, আমার ঢাবি নাই। কি নাই? আমার ঢাবি নাই। চেন চুরি করি সোনা 1.5 ভরি, আর এখন কথা কন আছে না নাই? ডিজিটাল কায়দায় ঢাবি নাই। ঢাবি নিয়ে বিয়ে করবে যারা, গাদা মার্কা স্বামী হলো তার আচরে কোন ঠিক না বেঠিক? আর দাবি নিয়ে যদি বিয়ে করো, দাবি নেওয়া এমন হারাম, কুত্তের পায়খানা খাওয়া হারাম, মুসলমান হয়ে শুয়োরের মাংস খাওয়া হারাম, অনুরূপ দাবি নেওয়াও হারাম। কিন্তু দাবি নেয় না বাবা, নেয় কি নেয় না? ভাইজান যুবক বন্ধুরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, চারটা কাজ করলে যে জান্নাতে যাবে মা। 1 নম্বরে নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত করতে হবে মা, স্বামীর খেদমত করতে হবে। কারণ স্বামী স্ত্রী মধ্যে যদি মোহাব্বত থাকে রে বাবা, স্বামী যদি দোয়া করে স্ত্রীর গুণের আযাব আল্লাহ মাফ করবে, আর স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে আল্লাহ ওই স্বামীর গুণের আযাব মাফ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আজকাল তো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, আছে বাবা? কয় বউ শুনছিস, আল্লাহ দিলে মাইয়ের বাবার সাথে ওই 3 মাস থেকে আওনা করো, আছে না বাবা? এক কথা কন নাকি আছে না নাই? ও মা বোনেরা, ও যুবক বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মোহাব্বত নাই। মিল মোহাব্বত কখন হবে? আল্লাহর নবীজি হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবীজি স্বামী স্ত্রীর মোহাব্বত কেমন করে বাড়বে হাদিসের মধ্যে পাওয়া যায়। যদি স্বামী স্ত্রী একসাথে একে প্লেটে বসে খানা খাওয়া যায়, আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর স্বামী স্ত্রী খানা খাওয়াটা হলো সুন্নত। একটা সুন্নত জিন্দা করলে আল্লাহ 100টা শহীদানের সওয়াব দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আল্লাহর নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনে একে থালিতে একসঙ্গে খানা খাইতো। আল্লাহর নবীজি গ্লাসের যে জায়গায় মুখ লাগাইয়া পানি পান করত, গ্লাসটা যখন রেখে দিত, আম্মা জান আয়েশা সেম জায়গায় মুখ লাগাইয়া পানি পান করত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির স্ত্রী আয়েশা যদি একটা মাংসের টুকরা আধা খেয়ে রেখে দিত, বাকি আধা আল্লাহর নবীজি খাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু কোন জামানা আসলাম রে সোনা, এই জামানায় স্বামী স্ত্রী একসাথে খানা খাইতে চায় না। কয় বুড়ো ওই ঝামেলা পড়ে গেছে, বড় টেনশন মুসিবতে আসমকে। কয় তুই না কবু মর্জিনের বাপরা জন্মে নামাজ পড়ে নাই, ওই মজিবর আমির সাহেব আরো কত আমির সাহেব, এটা তশকিল করি মাইয়ের বাবক 3 চিল্লে দিয়ে আনিল, চিল্লের তাকে আসি আর আমির সাহেব হয়েছে। কি হয়েছে?
আমির সাহেব বলছে, কয় স্বামী স্ত্রী একসাথে খানা খাওয়া সুন্নত। দেখ তো বউ, বেটা বউ হয়েছে, নাতি পুতি হয়েছে, এতদিন খাই নাই, এলা কি আর খাওয়া যায়? কিন্তু যখন বয়ান করিল যে আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা এবং আল্লাহর নবীজি একসাথে খাইতো, আর একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদানের সওয়াব, একসাথে খানা খাইলে বলে মহাব্বত হয়। বুড়োই তুই না কবু, আগত যে ডাং ডাঙাইছে, এলাও মুই কমর সিধে হয়ে হাঁটবের পাং না, কিন্তু চিল্লের থাকি আজকে থাকিয়ে এত মহাব্বত, এত মিষ্টি ডাক, এই ব্যবহার দেখিয়ে তুই না কবু বউ। এখন ছাড়বেরও পাং না, আমলও করবের চাং, কিন্তু বউ বেটির জ্বালায় তো করা যায় না। তা একদিন একটা মুই বুদ্ধি করনু কি, বেটা বউ কোন বৌমা যদি কং মাথার মানে জ্বর, যদি এলা চেক করি দেয় বউ ধরা পড়ে, যদি কং পাতলা পায়খানা তাও ঘন ঘন লেট্রিন যাওয়া খাবে। তা একটা বুদ্ধি করনু বউ কি, মিচেং মিচেং মাগরিবের নামাজ পড়িয়ে কপাল চিপি ধরি কং, বৌমা, মোর না মাথা বিষবের লাগছে, তোমরা আন্দা বাড়ি করি খান, তোমার শ্বশুরের খাবার আর মোর খাবার ঘরের মধ্যে রাখি যান, যদি মোর মাথার বিষ কমে তাহলে খাইম, আর যদি না কমে তাহলে খাইম না, মোক আর ডাহাডাহি করেন না। তুই না কবু বউ, এই বুদ্ধি করিয়া বউয়ের কাছ থেকে দোনো মানুষের খাবার নিলং ঘরের মধ্যে আনিয়া। ওমরা এশার নামাজ পড়িয়া যখন আসিল বাড়ি, মুইও বিছনার থাকি উঠি দরজাটা দিনু খুলি। দুইজনে একসাথে একে টেবিলে বসি এখান থালিতে খাবার নিলাম বাড়ি। দুইজনে হাত ধুইয়া খানা খাবার দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার বলিয়া খানা দিলং শুরু করিয়া। তুই না কবু, এখান গোস্তর অর্ধেক খেয়া যেই প্লেটত রাখি দিছং, তোর ভাসুর কুচুত করি খেয়া ফেলাল। যেই উমরায় এখান গোস্তর অর্ধেক খেয়া আর অর্ধেক থুইছে, মুইও সুন্নত জিন্দা করার আশায় যেই মুখত দিছং বউ, তুই না কবু ফেলবারও পাং না, গিলবেরও পাং না কে। ও বউ, সয় সরঞ্জনের কোনো বাসনা নাই, খালি সুন্দর বিড়ি, সুন্দর বিড়ি বাসায়। এমন বিড়িখোর আছে না নাই? এমন টান মারে বিড়ি, গলার রগ যায় যে ছিঁড়ি। দাদু বিড়ি খায়, সিগারেট খায়, ছেলে মাও চায় দাদু বিড়ি খায়, আছে না নাই? ও যুবক বন্ধুরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, প্লিজ কোনো দিকে নজর দিবেন না মা।
যারা বিড়ি পান করো রে যুবক, অনেক যুবক আছে রে, এরা কিন্তু বিড়ি খায় না, এরা গুটকে খায়, শিকড় খায়। আছে না বা? গুটকে খায়, শিকড় খায়, রাস্তা দিয়ে হাঁটি যায়, বাবুর মাথা দেখা যায় চ্যাং মাছের মতো, ঠ্যাঙে ঠ্যাঙে ডাং খায়। আছে না নাই? গালার গিলে পর্যন্ত বিড়ি গেছে, কিন্তু বাবু আমার এত স্ট্যান্ডার্ড হয়েছে রে বা, বাবু রজনী ছাড়া কিছু খায় না। আছে না বা? এ যুবক বন্ধুরা, যারা বিড়ি খাও, গুটখা খাও, আমার কথা যদি বিশ্বাস না হয় রে, কালকে ট্রাই করে দেখবে, পৃথিবীর জমিনে সবচেয়ে উৎকৃষ্ট আশরাফুল মাখলুক হলো মানুষ। জোরে কান সুবহানাল্লাহ। আর পৃথিবীর জমিনে সবচেয়ে নিকৃষ্ট জীব হলো কুকুর। কি কুকুর? যার খাবার হলো পায়খানা। ওই কুকুরের সামনে যদি বিড়ির মোতা পড়ে থাকে, কালকে সকালে লক্ষ্য করবেন, যে প্রাণীটার খাবার হলো গলিস নাপাক পায়খানা, যার খাদ্য হলো পায়খানা, তার সামনে যদি বিড়ি সিগারেটের মোতা পড়ে থাকে, আমি চ্যালেঞ্জ করে বলে বাবা, সুমি ছাড়ে কিন্তু কোনোদিনও খায় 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 না। তবলিগ জামাতের যারা সাথী আছে রে, তারা অবশ্যই জানে দাইমি সুন্নত হলো 10টা। কটা? দাইমি সুন্নত হলো 10টা। মাথায় টুপি রাখা, তিন তরিকার এক তরিকায় চুল রাখা। বর্তমান যুবকদের কথা তো বলাই যায় না, চুলের যেটা কাটিং রে বা, এইদিকে এক গুতে, এইদিকে এক গুতে, মাঝখানে ঘোড়ার ঘাড়ে চুলের মতন উঁচিয়ে। জোরে কন ঠিক না বেঠে? যদি কন এমন করে কাটিং, কয় হুজুর মানুষ বুঝবেন না, এটা হলো আধুনিক। আধুনিক কি কাটিং? আধুনিক। বর্তমান যুগের ছেলেরা বড় আধুনিক, এরা কোমরের নিচে প্যান্ট পরে, তার পকেট চারিদিক। ঠিক না বেঠিক? বর্তমান যুগের ছেলেরা বড় আধুনিক, মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল। কি কাটিং? মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল। আর ছেলে হয়ে কানে পড়ছে মেয়ে লোকের দুল। জোরে কন ঠিক না বেঠে? কাজ কামাই তো কিছুই নাই, হাতে মোবাইল ফোন, হ্যালো জোরে কন ঠিক না বেঠিক? আরো যদি কোনো মেয়ে মানুষের আওয়াজ শোনে, বাবু খুচুর খুচুর ফোন করে, জোরে কন ঠিক না বেঠিক? কাজ কামাই তো কিছুই নাই, হাতে মোবাইল ফোন, আর রাত্রিবেলা ফেসবুকতে করে আলাপন। আলাপ করতে করতে সোনার বাবু এমন হয়েছে, 18 বছরের যুবক হইয়া দুই সওয়ালের মায়ের সাথে ফেসবুকে প্রেমের নেটা বাজাইছে। জোরে কন ঠিক না বেঠিক?